டிஸ்டன்ஸ்ல மூணு மூணு.
দু হাজার চার সালে মহা ধুমধাম করে দক্ষিণী অভিনেতা ধানুশের সঙ্গে বিয়ে হয় সুপারস্টার রজনীকান্তের মেয়ে ঐশ্বরিয়ার। আঠারো বছর ধরে তারা একটু একটু করে গড়ে তুলেছেন ভালোবাসার ঘর। তবে দু হাজার বাইশ সালে হুট করেই ঘটে ছন্দপতন। সে বছর সামাজিক যোগাযোগ মাধ্যমে সংসার ভেঙে দেওয়ার কথা জানান ধানুশ ও ঐশ্বরিয়া।
Well behaved audience, thank you so much.
বিচ্ছেদের ঘোষণা দেওয়ার পর থেকেই আলাদা থাকছেন তারা। ইন্ডিয়া টুডের বরাতে জানা যায়, কিছুদিন আগে পারিবারিক আদালতে বিচ্ছেদের জন্য আবেদন করেছেন ঐশ্বরিয়া। পারস্পরিক সমঝোতার মাধ্যমেই বিচ্ছেদে যাচ্ছেন দুজন। ধানুশ ঐশ্বরিয়ার সংসার ভাঙার খবরে মর্মাহত তাদের ভক্ত অনুরাগীরা। তাদের বিচ্ছেদের কারণ হিসেবে নানা কথা চাউর হয়েছে সিনেপাড়ায়। এবার তাদের বিচ্ছেদ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন প্লেব্যাক গায়িকা ও অভিনেত্রী সুচিত্রা। একটি সাক্ষাৎকারে ধানুশ ও ঐশ্বরিয়ার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন তিনি।
பட்டாச்சு சாமி.
সুচিত্রা জানান, ধানুশ তার স্ত্রীর সঙ্গে প্রতারণা করেছেন, এমন অভিযোগ নাকি খোদ ঐশ্বরিয়ার পক্ষ থেকেই এসেছে। সুচিত্রার ভাষ্য, ঐশ্বরিয়াও নাকি বিবাহিত জীবনে ধানুশের সঙ্গে একই কাজ করেছেন, মানে তারা দুজনেই নাকি দুজনকে ঠকিয়েছেন। এমনকি দুজনেই বারে বসে নিজেদের প্রেমিক প্রেমিকার সঙ্গে মদ্যপান করেছেন।
ஆடரெடி.
গায়িকা সুচিত্রার এসব বক্তব্যের ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। নেটিজেনরা বিষয়টি নিয়ে চর্চায় মেতে উঠেছেন। তবে সুচিত্রার এমন বক্তব্যে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি ধানুশ কিংবা ঐশ্বরিয়া। ধানুশ ও ঐশ্বরিয়ার দাম্পত্যের শুরুটা ছিল বেশ সুখের। বিয়ের পর পরিচয় বদলে নিজের নাম ঐশ্বরিয়া আর ধানুশ হিসেবে পরিচিত হতে শুরু করেন রজনীকান্তের মেয়ে। তবে বিচ্ছেদের ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নাম পরিবর্তন করে হন ঐশ্বরিয়া রজনীকান্ত। বর্তমানে তারা দুজনে যার যার কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন। শিবলি আহমেদ, কালবেলা।